কি এগো বানান সিমই?
লাচ্চা সময়
বাবুরে তোর মা যে গুণ কত কিছু বানাইতে আছে আঙ্গুল লাই। আজ লাগছে কি আর জামাই আদর করবো থুকু যা আই কি জামাই
আইছে বউ আদর জামাই আদর।
বউ আদর করবো, বউ আদর করবো। হ্যাঁ তোর বা তোর বাইর বউ
বাবুরে
বাবুলা আবার আঙ্গুলা ডেকোরেশনও করে দেখছো তুমি?
আমরা একটা পশ না, আমরা কোন
খাওয়াবো যখন ভালো করেই খাওয়াবো।
বাউলা কি মেহে তোরা কি ফস ফস আবার কি?
হ্যাঁ পশ। আচ্ছা আচ্ছা চেঞ্জেস
এ তো বললাই এসব ফস পাবলিকের লাই বলিয়ে ভূমিকম্প আইয়ে।
আয় হায় রে কি এখন
তুই আবার কেক বানাস বাবুরে মাঝি এক তুই এগের কি গুণ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ বুঝতে হয় বানানো খাইলে মাইয়া গুণ না থাকলে হয়নি।
নোয়াখাইলাম এগো গুণ বেশি কেন? হ লাঙ্গলে কত কিছু বানাবি আবার আন্ডার ডিম সিরস ওমা থুকু আন্ডার ডিম ন তো কি জানি আলু আর আলু আর বাবুলা বাবু তুই দেখে দেখে কতক্ষণ তাই কাম করবি আঙ্গরে দাবাত দিস কীর্তি
আলু আর ডিম তো দিছি আনান্নে করেন বইবে এত হারি নে সকাল ধরে কাম করতে এসি কত করতো রান্না করলে না দিতাম না।
তো আর দাবাত দিয়ে আর তাই কাম করাবি তো দাওয়াত দিস কীর্তি খোবিসের বাচ্চা যা। বাবুরে আঙ্গুরে আবার নুডলসও খাবাবি,
This is not noodles, this is spaghetti.
স্প্যাগেটিও খাবাবি নি বাবুলা। কি ইয়া বানাবি সেটা কো।
সব বানাই সব খাইয়েন না।
তো আলু কুচি করি বুঝি সব বানা হারা জীবন আমরা আলুর ভর্তা করি সব বানাইছি।
আপনারা হচ্ছে ওল্ড যুগের মানুষ, আমরা হচ্ছে নতুন যুগ।
বাবুলা হেতারা আলু কুচি করে ডিম সিদ্ধ আলুরে কুচি করি সিদ্ধ ডিমের কুচি করি হিয়ার হেতারা সব বানাইব। বড় লোকের বিরাট কারবার, ঠান্ডা গরিব আমরা কি চিনি নি। আবার কি যেন ম্যাগি মশলা নিয়ে গিয়ে বাবুলা কত বোয়াত করি হেতারা জিনিস বানা।
হ্যাঁ
বাবুলা হেতি আবার এনে কেকও বানাইছে। বাবালা বাবা এতে যে গুণ বাবুলা আর মামতো বোনি গিয়ে মাত্র ক্লাস সেভেনে নি হরস তুই।
হ্যাঁ
হ সেভেনে হর কিন্তু আল্লাহ গেলে এত গুণ দিছে। বাবালা বাবা কি এ কইতাম গেলে পাত্র টাত্র সাইন গেলে আবার হরার প্রতি মন নাই, রান্না বাড়াই গেলের প্রতি মন আছে। কি রে কি কেক বানাইছ? কেক দে হরে না, অবশেষে কেক হরেছে হরেছে। কেক মিষ্টি হয়েছে নি? কি রে এগুন বাজ দিন নি আমরা কতক্ষণে খাইম?
বাজতেছে না খানালে ছাগল আছেন কিন্তু
তো দাওয়াত দিস খানালে হাগল হইতা নন। তুই কেকের মধ্যে এগিন কি ইয়ে লাগাস কালা কালা এগিন কি ইয়ে?
চকলেট গার্নিশিং করি।
বাবুরে মেহেরিন তুই আঙ্গরে এত কিছু খাবাবি?
হ্যাঁ
বাবা গো বাবা আঙ্গার যে কুয়াল খুলে গেছে। এই না আপ্যায়ন করলে না ভালো লাগে। মামুর বাড়িতে আয় যদি একটু আদর যত্ন হয় তো এ না ভালো লাগে।
তো খাওয়াই তো মনে না চাইলে ইয়েন কি আর প্লেট নি রে নাজু? এটা এটা না।
পুরে খাইও যায় আর হাঙ্গাইয়া লইও যাইতে আছে।